স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজভাবে tense মনে রাখা যায় সেই ভিডিও। তো আমরা গতানুগতিকভাবে যেভাবে আমরা tense শিখি, হয়তো অনেকের কাছে এটা কঠিন মনে হয়, তবে এই ভিডিওতে আমি খুব সহজভাবে tense, যে বারোটি tense রয়েছে সেই বারোটি tense একবারে অনেক সহজ হবে, সেটা যাতে আমরা আর কখনো ভুলে ভুলে না যাই বা খুব সহজে যাতে আমরা মনে রাখতে পারি সেই বিষয়ে মূলত এই ভিডিওটি। tense হচ্ছে এমন একটি ইংরেজি সেকেন্ড পার্টের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। tense জানা থাকলে বিশেষ করে যাবতীয়, যেমন নাম্বার ওয়ানে রয়েছে narration সলভ করার ক্ষেত্রে, তাছাড়া voice change এর ক্ষেত্রে, রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে, তো সব ক্ষেত্রে আমরা tense টাকে খুব সহজভাবে মনে রাখতে পারি, সেই যাতে আমরা tense এর যাবতীয় সমস্যা আমরা এই একটি ভিডিওতে সলভ করার চেষ্টা করব, এমনকি খুব সহজভাবে যাতে আমরা এটা মনে রাখতে পারি সেই বিষয়টি নিয়ে কাজ করব। তো আর কথা না বাড়িয়ে আমি মূল আলোচনায় চলে আসছি। আমরা জানি tense হচ্ছে ক্রিয়া, ক্রিয়ার কাল। ক্রিয়া সংগঠিত হওয়ার সময়কে মূলত tense বলে। tense তিন প্রকার, এক হচ্ছে present tense, past tense এবং future tense. তো প্রত্যেক প্রকারকে আরো চার ভাগে ভাগ করা হয়েছে, indefinite, continuous, perfect, perfect continuous. এটা present tense এর ক্ষেত্রেও চারটি, পাস্ট tense এর ক্ষেত্রেও চারটি, ফিউচার tense এর ক্ষেত্রেও চারটি। এখন যদি বলা হয় যে present tense এর যে চারটি tense এর ভিতরে যদি আমরা লক্ষ্য করি, আমরা দেখতে পাই বিশেষ করে কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস এখানে একটি কন্টিনিউয়াস রয়েছে, তাছাড়া রয়েছে পারফেক্ট কন্টিনিউয়াস। পাস্ট tense এ সেম একই অবস্থা, পাস্ট কন্টিনিউয়াস রয়েছে, তাছাড়া রয়েছে পারফেক্ট কন্টিনিউয়াস। আর ফিউচার কন্টিনিউয়াসে ফিউচার কন্টিনিউয়াস এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। তো আমরা এই মুহূর্তে indefinite, continuous, perfect, perfect continuous, আবার past indefinite, past continuous, past perfect, past perfect continuous. তাছাড়া ফিউচারের ক্ষেত্রে সেম একই, future indefinite, future continuous, future perfect, future perfect continuous. Present মানে বর্তমান, আর বর্তমানে এই চারটি কাল রয়েছে, পাস্ট tense এ সেম চারটি কাল রয়েছে, ফিউচার tense এ চারটি কাল রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই সমস্ত tense গুলো যাতে আমরা খুব শর্টকাটে মনে রাখতে পারি সেই বিষয়টা।
শর্টকাটে বিষয় বলতে গেলে আমরা যে কন্টিনিউয়াস আগে ফলো করেছি যে কন্টিনিউয়াস হচ্ছে কয়টি, কন্টিনিউয়াস টোটাল কন্টিনিউয়াস হচ্ছে ছয়টি। ছয়টি কন্টিনিউয়াসের ক্ষেত্রে যে কেউ যদি বলে যে কোনো একটি কন্টিনিউয়াস tense এর গঠনটা কি হবে, তো আমরা এক কথায় যেন বলতে পারি কন্টিনিউয়াস মানে হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, অর্থাৎ ভার্বের বেস ফর্মের সাথে কি হবে আইএনজি যুক্ত করতে হবে। তাহলে আমরা এক কথায় বলতে পারি কন্টিনিউয়াস মানে হচ্ছে ভার্বের সাথে আইএনজি, ভার্বের বেস ফর্ম। চলমান বলতে কি বোঝায়? এই মুহূর্তে আমি তোমাদের সাথে কথা বলছি, পাখি গান গাইছে, গাড়ি চলছে, সবাই ফুটবল, যে কেউ ছেলেরা ফুটবল খেলছে, সেটা সেটা হবে কি চলমান। তার মানে হচ্ছে সেটা যদি বর্তমানে চলমান হয় তাহলে প্রেজেন্ট, যদি সেটা অতীতে চলমান হয় তাহলে এটা সেটা হবে পাস্ট, আর ফিউচারে হলে সেটা অবশ্যই হবে কন্টিনিউয়াস, ইয়া ফিউচার কন্টিনিউয়াসে। তার মানে হচ্ছে কন্টিনিউয়াস হচ্ছে একটা চলমান প্রক্রিয়া। তো এক কথায় বলতে গেলে কন্টিনিউয়াস মানে হচ্ছে চলমান। এখন প্রশ্ন হচ্ছে এখানে একটা কন্টিনিউয়াস রয়েছে আর এখানে রয়েছে পারফেক্ট কন্টিনিউয়াস। সেম পাস্ট tense এ কন্টিনিউয়াস রয়েছে, পাস্ট পারফেক্ট tense এ পারফেক্ট কন্টিনিউয়াস, এখানে কিন্তু উভয়টাতেই কন্টিনিউয়াস। প্রশ্ন হচ্ছে এই কন্টিনিউয়াসটা যখন হবে, অর্থাৎ পারফেক্ট কন্টিনিউয়াস tense যখন হবে, সেটাতে একটা সময় থাকবে, সেটা পয়েন্ট অফ টাইম, আর একটা হচ্ছে পিরিয়ড অফ টাইম। তো যখন পয়েন্ট অফ টাইম অথবা পিরিয়ড অফ টাইম থাকবে তখন হবে পারফেক্ট কন্টিনিউয়াস, সেটা প্রেজেন্টে হলে পারফেক্ট কন্টিনিউয়াস, পাস্টে অতীতে হলে সেটা পারফেক্ট কন্টিনিউয়াস হবে, আর যদি ফিউচার হয় তো অবশ্যই সেটা ফিউচার কন্টিনিউয়াস হবে। তার মানে আমরা দেখতে পাচ্ছি যেমন আমি এই মুহূর্তে পাঁচ মিনিট ধরে পড়াচ্ছি, তার মানে পড়াচ্ছি বলতে এই মুহূর্তে আমি এই ক্লাসটা পাঁচ মিনিট সময় ধরে কন্টিনিউ করতেছি, এটা হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আর যদি এমন হতো যে ফিউচার অতীতে অতীতে বোঝাতে তাহলে হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তার মানে হচ্ছে কন্টিনিউয়াস ভার্বের সাথে আইএনজি, সেটা অবশ্যই প্রেজেন্ট ফর্মের সাথে। তে কন্টিনিউয়াস কয়টি? ছয়টি tense, ছয়টি কন্টিনিউয়াস রয়েছে। ছয়টি কন্টিনিউয়াস tense এ কি হয়? ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। তো আইএনজি যুক্ত হতে গেলে অবশ্যই কন্টিনিউয়াস tense হবে, এক কথায় ছয়টি tense এ। তাছাড়া রয়েছে পারফেক্ট। পারফেক্ট কয়টি? তিনটি। তিনটি পারফেক্ট tense এ কি হবে? মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা পিপি ফর্ম। এটা এক একজন টিচার এক এক মানে বিভিন্নভাবে বলে, সেটা পাস্ট পার্টিসিপল বলতে পারে অথবা বি থ্রি বলতে পারে অথবা পিপি ফর্ম বলতে পারে। তো পারফেক্ট আমরা যদি দেখতে চাই তো পারফেক্ট tense হচ্ছে তিনটি, প্রেজেন্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট আর হচ্ছে ফিউচার পারফেক্ট। এই পারফেক্টের পজিশন হচ্ছে তিন নম্বর, ভার্বের রূপ হবে তিন নম্বর, অর্থাৎ পারফেক্ট হচ্ছে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। কন্টিনিউয়াস কয়টি? ছয়টি। কন্টিনিউয়াস হচ্ছে ছয়টি, ছয়টির সাথে কি হয়? ভার্বের সাথে আইএনজি যোগ হয়। আর পারফেক্ট কয়টি? পারফেক্ট হচ্ছে তিনটি। পারফেক্ট মানে পজিশন তিন নম্বর, ভার্বের রূপ হচ্ছে তিন নম্বর। তো ভার্বের রূপ যখন তিন নম্বর, তার পজিশনও তিন নম্বর, মোট কথা হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তো পারফেক্ট হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, কন্টিনিউয়াস হচ্ছে আইএনজি যোগ। তো কন্টিনিউয়াস ছয়টি, পারফেক্ট ছয়টি, তো সরি পারফেক্ট তিনটি, তো মোট হচ্ছে কয়টি? ছয় এবং তিন, টোটাল নয়টি। নয়টি tense আমরা খুব এক মানে এক কথায় বলতে পারি যে কন্টিনিউয়াস হলেই ভার্বের সাথে হবে আইএনজি, আর পারফেক্ট হলেই মূল ভার্বের পিপি ফর্ম। তো ছয় আর তিন টোটাল কয়টি হলো? নয়টি। নয়টি টেন্সের স্ট্রাকচার এক কথাতেই আমরা বলতে পারি। এবার রয়েছে ইনডিফিনিট। ইনডিফিনিট কয়টি? প্রেজেন্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট আর হচ্ছে ফিউচার ইনডিফিনিট। তো প্রেজেন্ট ইনডিফিনিটের একটা বৈশিষ্ট্য, সেটা কি হবে? ভার্বের সাথে ইয়েস বা ইএস। প্রেজেন্ট ইনডিফিনিট যখন থার্ড পারসন সিঙ্গুলার হবে তখন ইয়েস বা ইএস। আর পাস্ট ইনডিফিনিট ভার্বের রূপ হচ্ছে তিনটি, বেস ফর্ম, তারপর বি টু বা পাস্ট ফর্ম, আর বি থ্রি। বি থ্রি হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। এই যে বি টুটাই হচ্ছে অনলি পাস্ট ইনডিফিনিটের জন্য। আর রয়েছে ফিউচার ইনডিফিনিট। ফিউচার ইনডিফিনিটের ক্ষেত্রে কি হয়? শেয়াল অথবা উইল হয়। শেয়াল অথবা কি হয়? উইল হবে, শেয়াল এবং উইল হবে, আর ভার্বের রূপ হবে বেস ফর্ম। তা এক কথায় বলা যেতে পারে, যদি আমরা টোটাল টেন্সকে মনে রাখতে চাই, তো মনে যে ভার্বের যে পজিশন, অনেকেই ভার্বের পজিশন নিয়ে একটা গোলমাল শুরু করে দেয়, তো এই গোলমালটা আশা করি হবে না। তো আগে বলেছি কন্টিনিউয়াস হচ্ছে ছয়টি, তার মানে ভার্বের সাথে আইএনজি। পারফেক্ট হচ্ছে তিনটি, মূল ভার্বের পিপি ফর্ম। আর ইনডিফিনিট কয়টি? তিনটি, সেটা প্রেজেন্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট আর হচ্ছে ফিউচার ইনডিফিনিট। প্রেজেন্ট ইনডিফিনিটের বৈশিষ্ট্যটা ইয়েস বা ইএস, পাস্ট ইনডিফিনিট টেন্সের বি টু, আর ফিউচার ইনডিফিনিটে শেয়াল অথবা will auxiliary verb হিসেবে ব্যবহৃত হয়, এমনকি ভার্বের বেস ফর্ম হয়। এবার আমি সাহায্যকারী ভার্বগুলো এক নজর মনে রাখা যায় সেগুলো একটু আলোকপাত আলোচনা করব। যেমন কন্টিনিউয়াসের প্রেজেন্ট কন্টিনিউয়াসের সাহায্যকারী ভার্ব হচ্ছে এম is R. Present কন্টিনিউয়াসের সাহায্যকারী ভার্ব এম is আর, অবশ্যই ভার্বের সাথে আইএনজি। আমি আগে আলোচনা করেছি কন্টিনিউয়াস মানেই ভার্বের সাথে আইএনজি। আর পারফেক্টের সাহায্যকারী ভার্ব হচ্ছে হ্যাভ অথবা হ্যাজ, have অথবা হ্যাজ। এবার পারফেক্ট কন্টিনিউয়াস আর মূল ভার্বের কি হবে? বি থ্রি হবে। এক কথাতেই বলা হয়েছে। আমার এখন জাস্ট সাহায্যকারী ভার্বগুলো একটু মনে রাখলে হলো। আর এখানে হবে have been অথবা হ্যাজ বিন, have been অথবা হ্যাজ বিন। আর পাস্ট কন্টিনিউয়াসে ওয়াজ অথবা ওয়ার। আমি আগেই বলেছি কন্টিনিউয়াস মানেই হচ্ছে ভার্বের সাথে আইএনজি। তো ওয়াজ ওয়ার বসে, পারফেক্টে ওনলি হ্যাড বসে, হেল্পিং ভার্ব হচ্ছে হ্যাড। পারফেক্ট কন্টিনিউয়াসে হ্যাডের সাথে একটা আমরা জাস্ট একটা বিন লাগিয়ে দিব, তাহলে হয়ে গেল।
তাছাড়া ফিউচার ইনডিফিনিটে বলা হয়েছে আগেই শ্যাল অথবা will, shall অথবা will be one. আর কন্টিনিউয়াসে শ্যাল, শ্যাল এবং উইল সাথে দিয়ে জাস্ট একটা বি লাগিয়ে দিব, B E, shall be or will be, shall be or will be. পারফেক্টে shall have অথবা will have, shall have অথবা will have. R perfect continuous টেন্সে শ্যাল have been আর হচ্ছে will have been. এই হচ্ছে টোটাল স্ট্রাকচার। তো ভিডিওটি কেমন লাগলো? আশা করি অনেক সহজ হেল্পফুল একটি ভিডিও হয়েছে। অনেকেই নতুন অডিয়েন্স রয়েছেন, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে গ্রামার সংক্রান্ত যে সকল বিষয় খুব কঠিন বা মনে রাখা যায় না, এসব বিষয় আমি খুব সহজে আলোকপাত করার চেষ্টা করব, আলোচনা করার চেষ্টা করব। তো কেমন হলো আমি আরেকটু সংক্ষেপে বলে দিচ্ছি। এখানে টোটাল tense হচ্ছে বারোটি। প্রথমত প্রধান তিন ভাগে বিভক্ত, তারপর প্রত্যেকটাকে চার ভাগে ভাগ করা হয়েছে। সর্বমোট কন্টিনিউয়াস কয়টি? কন্টিনিউয়াস হচ্ছে ছয়টি। ছয়টির সাথে কি হয়? ভার্বের সাথে আইএনজি যোগ হয়। পারফেক্ট কয়টি? তিনটি, মূল ভার্বের পিপি ফর্ম হয়। ইনডিফিনিট কয়টি? তিনটি, একটার সাথে এস বাই এস, আর একটা হচ্ছে বি টু, আর একটা হচ্ছে শ্যাল will be one. এই হচ্ছে টোটাল বারোটি tense আমরা খুব সহজে মনে রাখতে পারবো। তো thanks for watching this video.